প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে তৃতীয় শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর 4, উচিত শিক্ষা। উচিত শিক্ষা একটি কবিতা। এই কবিতাটি আমরা পড়ব। গাছের ডালে ফলটি পেকে করতেছে টুকটুক, উৎসাহেতে উঠল নেচে সন্ডা হাতির বুক। জিরাফ ভাবে লম্বা গলা কিসের তরে ধরি, সুর বড় কি গলা বড় আজকে পরখ করি। হাতি ভাবে নিরিবিলি ফলটা খেতে চাই, কোথা থেকে আপদ এসে জুটল এ বালায়। যতই ভাবে রাগে তাহার অঙ্গ জ্বলে যায়, চক্ষু দুটো মাথায় তুলে কটমটিয়ে চায়। মুখের গ্রাসটা কেড়ে খাবে এত বড় বাড়, রাগের চোটে ধরলে হাতি জিরাফের ঘাড়। গাটা যত নুয়ে আসে ততই ধরে চেপে, মারামারির গণ্ডগোলে বনটা ওঠে কেঁপে। কোথায় ছিল ধূর্ত বানর একটি লাফে এসে, ফলটি নিয়ে বাহার দিয়ে বসল ডালে হেসে। দ্বন্দ্ব করে মল ধুয়ে ভরল নাকো পেট, জিরাফ মরে ফুসফুসিয়ে হাতির মাথা হেঁট। তো এই কবিতাটি লিখেছেন যোগেন্দ্রনাথ সরকার। আমরা এই কবিতাটি আরও একবার পড়ব। গাছের ডালে ফলটি পেকে করতেছে টুকটুক, উৎসাহেতে উঠল নেচে সন্ডা হাতির বুক। জিরাফ ভাবে লম্বা গলা কিসের তরে ধরি, সুর বড় কি গলা বড় আজকে পরখ করি। হাতি ভাবে নিরিবিলি ফলটা খেতে চাই, কোথা থেকে আপদ এসে জুটল এ বালায়। যতই ভাবে রাগে তাহার অঙ্গ জ্বলে যায়, চক্ষু দুটো মাথায় তুলে কটমটিয়ে চায়। মুখের গ্রাসটা কেড়ে খাবে এত বড় বাড়, রাগের চোটে ধরলে হাতি জিরাফের ঘাড়। গাটা যত নুয়ে আসে ততই ধরে চেপে, মারামারির গণ্ডগোলে বনটা ওঠে কেঁপে। কোথায় ছিল ধূর্ত বানর একটি লাফে এসে, ফলটি নিয়ে বাহার দিয়ে বসল ডালে হেসে। দ্বন্দ্ব করে মল ধুয়ে ভরল নাকো পেট, জিরাফ মরে ফুসফুসিয়ে হাতির মাথা হেঁট। এই কবিতাটি তোমরা এভাবে পড়বে এবং এই কবিতাটি মুখস্থ করবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এই পাঠের ক্রিয়াকলাপগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।